কর্মময় জীবনের ক্লান্তি শেষে সবারই মন চায় প্রকৃতির কোলে কিছুটা শান্তি খুঁজে নিতে। কেউ চায় হিমেল হাওয়ার ছোঁয়ায় প্রাণ জোড়াতে, আবার কেউ খোঁজে বিকেলের সোনালি আলোয় ঢেউ খেলানো পানির বুকে ঝলমলে রঙের খেলা। চারপাশে বিস্তৃত সবুজ ধান ক্ষেত, নিরিবিলি শান্ত পরিবেশ আর জলে প্রতিফলিত সূর্যের সোনালি ঝলক, সব মিলিয়ে সৃষ্টি করে এক স্বপ্নময় দৃশ্য যা ছুঁয়ে যায় মনের গভীরতা। আর এমন অপূর্ব সৌন্দর্যের স্থানই হলো ঝিনাইদহের ভাইরাল স্পট একশো বিঘা। চলুন ঘুরে আসি এই অপরূপ জায়গাটি থেকে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি শেকড়ের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য, সেই সাথে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের বেল আইকনটিতে ক্লিক করে সঙ্গে থাকুন। বিকেলের হিমেল হাওয়ায় যখন সূর্য আকাশের কোণে সোনালী আলো ছড়িয়ে দেয়, তখন ঝিনাইদহের একশো বিঘা হয়ে ওঠে প্রকৃতির এক অপরূপ ক্যানভাস। অপার সৌন্দর্যের এই বিস্তীর্ণ জলাশয়ে বসে সূর্যাস্ত দেখা সত্যি এক অনন্য অভিজ্ঞতা। হালকা বাতাস, জলাশয়ের ঢেউ এবং চারপাশের সবুজের মিলনে তৈরি হয় মনোমুগ্ধকর পরিবেশ, যা সকলের মনে এক স্বপ্নময় অনুভূতি জাগায়। ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে মাত্র পনেরো থেকে বিশ মিনিটের পথ পেরিয়ে বেরবাড়ি গ্রামের নলবিল এলাকায় তাহলে এই জলাশয় দেখা যায়। নামের মতোই এর আয়তন প্রায় একশো বিঘা। দূর থেকে তাকালে মনে হয় একটি বিশাল হাওর, জল আর আকাশ যেন এক হয়ে গেছে।
বর্ষায় এটি ছোট হাওরের মতো ভরে ওঠে পানিতে। শীতে পানি শুকিয়ে জমিতে ধান ফলানো হয় আর পাট ফলানো হয়। চারপাশে বিস্তৃত সবুজ ধান ক্ষেত যেন সমুদ্রের মতো দৃষ্টিনন্দন দৃশ্য তৈরি করে। বিকেলের সোনালি আলো, পানির ঢেউ এবং আকাশের রঙিন খেলা মিলিয়ে তৈরি হয় এক অসাধারণ পরিবেশ। ড্রোন ভিউতে আপনারা দেখতে পাচ্ছেন তেমনই এক দৃশ্য। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। একশো বিঘা এখন শুধু একটি প্রাকৃতিক স্থান নয়, বরং ঝিনাইদহের সবচেয়ে ভাইরাল ইভিনিং স্পট। এখানে আসে পরিবার, বন্ধু, তরুণ তরুণী অনেকেই। কেউ বা ছবি তুলতে আসে, কেউ বা ভিডিও বা শর্ট ভিডিও শেয়ার করতে, আবার কেউ শুধু প্রকৃতির টানে হিমেল বাতাস উপভোগ করতে আসে। বিকেলের আবেশে এই জায়গা যেন হয়ে ওঠে মানুষের মিলন মেলা। আজকাল একশো বিঘা ঝিনাইদহের সবচেয়ে জনপ্রিয় ViralSpot. এটি শুধু একটি জলাশয় নয়, বরং প্রকৃতি, মানুষের সংস্কৃতি, জীবিকা এবং ঐতিহ্যের এক অসাধারণ সমন্বয়। চারপাশের সবুজ ধানক্ষেতের সঙ্গে মিলিয়ে এটি প্রতিটি মুহূর্তকে এক স্মরণীয় অভিজ্ঞতায় পরিণত করে। আজ এ পর্যন্তই। উপস্থিত বড় ভাইদের দেওয়া বিদায় বার্তা আপনাদের জানিয়ে শেষ করছি। প্রকৃতির সৌন্দর্যের মাঝে কাটানো এই সময় আমাদের মনে আনন্দ এবং শান্তি যোগ করেছে। এখানে আসা প্রতিটি মুহূর্ত যেন হয়ে উঠেছে এক স্মরণীয় অভিজ্ঞতা। আপনারাও অবশ্যই আসুন, এই অপরূপ সৌন্দর্য ঘুরে দেখুন, পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।